New sponsor by Lords Furniture. জলপাইগুড়িতে শুরু হতে চলেছে এসপি বিশ্বাস চ্যাম্পিয়ন্স ও অসিত কুমার বসু মেমোরিয়াল বাস্কেটবল প্রতিযোগিতা। ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত জলপাইগুড়ি জেলা বাস্কেটবল সংস্থার উদ্যোগে তৃতীয় বর্ষ আয়োজিত এসপি বিশ্বাস চ্যাম্পিয়ন্স এবং অসিত কুমার বসু মেমোরিয়াল রানার্স বাস্কেট প্রতিযোগিতা আগামী ছাব্বিশে ডিসেম্বর জলপাইগুড়ি পাহাড়পুর সংলগ্ন সেন্ট পল স্কুলের বাস্কেটবল গ্রাউন্ডে দুপুর দুটোয় আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে এই প্রতিযোগিতার উদ্বোধন হবে। টুর্নামেন্ট চলবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এই প্রতিযোগিতায় উত্তরবঙ্গের মোট আটটি বাস্কেটবল দল অংশগ্রহণ করবে। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে ক্রীড়াপ্রেমীদের মধ্যে ইতিমধ্যেই উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। শনিবার জলপাইগুড়ি মিলন সংঘ ক্লাব কক্ষে এক সাংবাদিক বৈঠকে এই তথ্য জানান জেলা বাস্কেটবল সংস্থার কার্যকরী সভাপতি তথা টুর্নামেন্ট কমিটির সভাপতি চন্দন ভৌমিক। তিনি জানান, যাদের হাত ধরে জলশহরে এই খেলার প্রসার ঘটে তারা আজ নেই। তাদেরকে নতুন প্রজন্মের কাছে পরিচয় করিয়ে দিতে, পাশাপাশি জেলার তরুণ খেলোয়াড়দের প্রতিভা বিকাশ ঘটাতে এবং বাস্কেটবলের জনপ্রিয়তা আরও বাড়াতে এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিযোগিতা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সমস্ত প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। ক্রীড়াপ্রেমী দর্শকদের খেলা উপভোগ করার জন্য উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে।
লক্ষ্যত আজকে জলপাইগুড়ি জেলা বাস্কেটবল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এবং আমাদের সমরেন্দ্র প্রসাদ বিশ্বাস চ্যাম্পিয়নশিপ এবং Asit Kumar Bose runners up, memorial runners up, এই টুর্নামেন্ট আমরা ধারাবাহিকভাবে করে আসছি। এবং যে দুজনের নাম বললাম তারা আমাদের এই বাস্কেটবলের যে সৃষ্টি, সেই সৃষ্টির সময়ের থেকে তারা ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে জড়িত ছিলেন এবং তাদের মানসিক সাহায্যে এবং তাদের আর্থিক সাহায্যে আমরা আজকে এই বাস্কেটবল খেলাটা অন্তত জলপাইগুড়িতে বহু মানুষ এর সঙ্গে যুক্ত হতে পেরেছেন। তো তাদেরকে মনে রাখবার জন্য এবং নতুন প্রজন্মের কাছে তাদেরকে পরিচয় ঘটাবো ঘটাবার জন্য, তাদের অবদানকে পরিচয় ঘটাবার জন্য আমরা প্রত্যেকবার এই টুর্নামেন্টটা করে থাকি জেলা বাস্কেটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এবং এবারও তাই সেটা হচ্ছে এবং সেটা আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবং তার ক্লোজিং হচ্ছে আঠাশে ডিসেম্বর। ছাব্বিশে ডিসেম্বর দুপুর দুটোতে জলপাইগুড়ি পাহাড়পুর সংলগ্ন সেন্ট পল স্কুলের যে মাঠ আছে, সেই মাঠটা বাস্কেটবলের জন্য অত্যন্ত সুন্দর একটা মাঠ এবং তার অ্যাম্বিয়েন্সও ভালো। সেখানে আমরা প্রত্যেক বছরই করি। তাদের সাহায্যে প্রত্যেকবার সেন্ট পল স্কুল অথরিটি আমাদেরকে সহায়তা করেন এবং তাদের বিভিন্ন রকম সহায়তার জন্যই আমরা এই টুর্নামেন্টগুলো করতে পারি। তো প্রথম দিন আমাদের এই ওপেনিং যেটা, সেটা হচ্ছে আগামী ছাব্বিশ তারিখ দুপুর দুটোর সময়। এবং এই টুর্নামেন্টে এখনও অবধি আটটি টিম, উত্তরবঙ্গের আটটি টিম তারা অংশগ্রহণ করবার কথা জানিয়েছেন এবং আমাদের আমাদের যে ফিক্সচার, সেই ফিক্সচারও আগামী তেইশ তারিখে আমরা তৈরি করে নেব। এবং সেই টিমগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাহাড়ের টিম আছে এবং সমতলের টিম আছে, মিলিয়ে এই খেলাটা হবে। এবং আমরা চাই যে আপনাদের মাধ্যমে যারা বাস্কেটবল প্রেমী এবং যারা নতুন প্রজন্মের, যারা বাস্কেটবল সম্বন্ধে জানতে চান, বাস্কেটবল খেলার উপকারিতা কী, বাস্কেটবল সারা বিশ্বে কেন, বিশেষ করে আমেরিকায় অত্যন্ত এটা এই আকর্ষণীয় একটা খেলা, সকলেই প্রায় খেলেন, তো সুতরাং এতে পার্টিসিপেশনও বাড়বে এবং আমরা চাই যে এটার ব্যাপক প্রচার হোক এবং আপনাদের মাধ্যমে আমরা সেটা জানাতে চাই। আমরা চাই যে এই ট্যুর এবং যেটা বলবার সেটা হচ্ছে ফাইনাল খেলা হবে আগামী আঠাশ তারিখ এবং আঠাশ তারিখ খেলা শেষ হওয়ার পর ওই সেন্ট পলস মাঠেই আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে এবং এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে থাকবেন মাননীয় সংসদ আমাদের জয়ন্ত কুমার রায়, তার সঙ্গে থাকবেন doctor P K Barma, Pradip Adhya, secretary West Bengal basketball association, এবং মিহির ব্যানার্জি বিশিষ্ট আইনজীবী, বিশ্বজিৎ সাহা এবং আমাদের সভাপতি সৌম্যব্রত রক্ষিত। প্রথম দিন বিশ্বজিৎ মিত্র, যিনি সেক্রেটারি জলপাইগুড়ি মিলন সংঘ ক্লাব, মানে আমাদের এই অ্যাক্টিভিটিটা মিলন সংঘ ক্লাব সর্বতোভাবে প্রথম দিন থেকে বাস্কেটবলকে বাস্কেটবলের সঙ্গে দাঁড়িয়েছেন এবং মিলন সংঘের বিভিন্ন সাহায্যে আমরা এই সমস্ত খেলাগুলো করতে পারি। আজকে আমরা যে সাংবাদিকদের জানাবার যে ব্যবস্থা করেছি সেটাও এই মিলন সংঘ ক্লাবের ভেতরে। সুতরাং আমাদের বক্তব্য আপনাদের মাধ্যমে ব্যাপক প্রচারিত হোক এই টুর্নামেন্টের জলপাইগুড়ি এবং জলপাইগুড়ি সংলগ্ন এলাকার মানুষ যারা দেখছেন তারা যেন আগামী ছাব্বিশে ডিসেম্বর এই টুর্নামেন্টে আসেন, টুর্নামেন্টের উত্তেজনা বৃদ্ধি করেন এবং টুর্নামেন্টের প্রতিযোগী যারা থাকবেন তাদেরকে যেন উৎসাহিত করেন।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।